নমস্কার বন্ধুরা, আমি রীতা এবং আমার চ্যানেল রীতা মিউজিক টিউটোরিয়ালে সবাইকে স্বাগত জানাই। যেহেতু সামনেই দুর্গাপুজো, তাই আমি ছোটদের জন্য একটি পুজোর গান নিয়ে এসেছি। ছোট বড় সকলেই তুলতে পারেন। গানটির তাল হলো দাদরা। তো আমি গানটি জি শার্পে তুলেছি, আপনারা আপনাদের পছন্দ মতো স্কেলের গানটি তুলবেন। তো আমার জি শার্পের সরগমগুলো একবার দেখিয়ে দিচ্ছি। সা রে গা মা পা ধা নি সা সা নি ধা পা মা গা রে সা। তো আরেকটি কথা, ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন প্লিজ। প্রতিবারের মতোই আমি কিছুটি লাইন গাইব, ধীরে ধীরে স্বরলিপি বুঝিয়ে দেব। তো দেখুন স্থায়ী পাঠ। দুর্গা মাগো দুর্গা মাগো বলছি তোমায় শোনো, অসুরটাকে আনবে না আর পরের বছর যেন। দুর্গা মাগো দুর্গা মাগো বলছি তোমায় শোনো, অসুরটাকে আনবে না আর পরের বছর যেন। তো সরগম দেখে নিন। দুর্গা মাগো রে নিধানি, এখানে নি কোমলের ব্যবহার আছে, তাহলে দুর্গা মাগো রে নিধানি রে নিধানি, দুর্গা মাগো দুর্গা মাগো বলছি, বলছি নিধা কোমল নিধা, বলছি তোমায় তোমায় পামা, বলছি তোমায় শোনো শোনো পাধা শোনো অসুরটাকে। তো অসুরটাকে, অসুর সায়ের ওপর আছে চড়াসা, অসুরটাকে টাকে কোমল নিধা, অসুরটাকে আনবে নার, আনবে কোমল নিধা পা, আনবে নার পরের বছর, পরের বছর রে, পরের রের ওপরে আছে পরের বছর, তো বছর গা তীব্র মা, পরের বছর যেন মা পা তীব্র মা পা, পরের বছর যেন। তো স্থায়ী পাঠ হয়ে গেল। এইবারে আমি অন্তরার প্রথম অংশ দেখাচ্ছি। দাদা দিদির সাথে এসো প্রতিবারের মতো, মন্ডা মিঠাই কাপড় জামা দেব তোমায় কত, অসুরটাকে প্রতি বছর সঙ্গে আনো কেন, অসুরটাকে আনবে না পরের বছর যেন। তো এবার অন্তরার প্রথম পার্ট আমি বুঝিয়ে দিচ্ছি স্বরলিপি। দাদা দিদির সাথে এসো, তো দাদা পায়ের ওপরে আছে, দাদা দিদির, দিদির ধানি, দাদা দিদির সাথে চড়ার সাথে আছে বন্ধুরা, এসো চড়ার সাথে, দাদা দিদির সাথে এসো, প্রতি প্রতি চড়ার গা চড়ার রে, প্রতিবারের সানি, প্রতিবারের মতো মতো সারে, দাদা দিদির সাথে এসো প্রতিবারের মতো, মন্ডা মিঠাই, মন্ডা রেতে আছে চড়ার রে, মন্ডা মিঠাই সানি, মন্ডা মিঠাই কাপড় জামা সানি ধা, কাপড় জামা, দেব তোমায় কত, দেব মাতে আছে তোমায় পানি, দেব তোমায় কত, অসুরটাকে প্রতি বছর, তো অসুরটাকে প্রতি বছর, অসুর পাতে আছে, অসুরটাকে পাধা পা ধানি, অসুরটাকে প্রতি বছর, প্রতি বছর সাথে আছে চড়ার, অসুরটাকে প্রতি বছর সঙ্গে সঙ্গে নিরে সা, চড়ার রে চড়ার সা, সঙ্গে আনো আনো, তা আনো কি হচ্ছে কোমলনি পা, আনো কেন ধানি, অসুরটাকে আনবে না আর পরের বছর যেন। তো প্রথম পাঠ হয়ে গেল অন্তরার। এবার দুর্গা মাগো দুর্গা মাগো বলছি তোমায় শোনো, অসুরটাকে আনবে না পরের বছর যেন। এবারে আমি দ্বিতীয় অন্তরা দেখাবো, একই সারগাম যদিও, তাও আমি একবার বুঝিয়ে দেখিয়ে দিচ্ছি। সরস্বতী দিদি ভালো বিদ্যে আমায় দেয়, প্রতি বছর স্কুলে তাই প্রথম হয়ে যাই, আর কাউকে না আনলেও ওই দিদিকে এনো, অসুরটাকে আনবে না পরের বছর যেন। দুর্গা মাগো দুর্গা মাগো বলছি তোমায় শোনো, অসুর।
অসুরটাকে আনবে না আর পরের বছর যেন। তো কি হচ্ছে, সরস্বতী দিদি ভালো, তো আগে যেরকমই ছিল ঠিক তাই আছে। সরস্বতী পাধানি, সরস্বতী দিদি ভালো, চড়ার সাথে বিদ্যে গাড়ে, চড়ার গা চড়ার রে, বিদ্যে আমায় সানি, আমায় দেয় শাড়ি, প্রতি বছর, প্রতি চড়ার রেতে আছে, প্রতি বছর সানি, স্কুলে তাই, স্কুলে তাই চড়া সা কোমলনি ধা, স্কুলে তাই প্রথম হয়ে যাই। প্রথম মাতে আছে হয়ে পা কোমলনি, হয়ে যাই ধাপা, আর কাউকে না আনলেও, আর পাতে আছে কাউকে ধানি, আর আর কাউকে না আনলেও চড়ার সাথে ওই নিরে ওই দিদিকে, সা কোমলনি পা দিদিকে এনো ধানি, অসুরটাকে আনবে না পরের বছর যেন। তো আশা করি বুঝতে অসুবিধা হয়নি। তারপরে আবার একবার সাইড পার্ট গেয়ে নেবেন। দুর্গা মাগো দুর্গা মাগো বলছি তোমায় শোনো, অসুরটাকে আনবে না পরের বছর যেন। নমস্কার।